যে সতেরো বছর আমার নেতাকর্মী কিছু খায় নাই। আমার ছোট্ট একটু যেটা পলিসি আছে রাজনীতিতে, আমি যেটা বিশেষ রাজনীতি করি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে বাংলাদেশে বর্তমান ব্যাপকভাবে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়। তো বিএনপি নাকি তারা নিজেরা ইচ্ছাকৃতভাবেই এই চাঁদাবাজিটা করতে দিচ্ছে তাদের দলের নেতাকর্মীদের। কারণ হচ্ছে তারা নাকি সতেরো বছর অনাহারে ছিল, তো সেই কারণেই তারা তাদেরকে সুযোগ দিচ্ছে। তো এরকম একটা বক্তব্য দিয়েছে বরিশালের একজন নেতা বিএনপির। তো চলুন আমরা তার মুখ থেকে সেই কথাগুলো একটু শুনি।
যে সতেরো বছর আমার নেতাকর্মী কিছু খায় নাই। আমার ছোট্ট একটু যেটা পলিসি আছে রাজনীতিতে, আমি যেটা বিশেষ রাজনীতি করি, আমার আপনারা ধরেন কথার কথা, আপনারা তোমার ভাই, কথার কথা বলি, দলের কর্মী মনে করেন আপনারা সব কর্মী, যে ইলেকশন আর শাহ আলম ভাইয়ের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, সে তো ভোটে হয়ে গেছে। এখন তারা কি মানবেন না আপনারা বলেন? সে তো ভোটের থানার সভাপতি সে, এখন তাকে মানতে হবে। যে ভোটে হয়েছে রিয়াজের সাথে যে দাঁড়াইছিল, একজন না দুজন দাঁড়াইছিল, তারা আপুসে তারা ছাড়িয়ে দিয়েছে। মাহবুব ভাই সেরকম, সেটা কোনো ছাড়ছে, ছোট ভাই হিসেবে ছাড়ছে। মাহবুব ভাই চিন্তা করে দেখছে যে ওর তো আমি নেতা বানাইছি, তা আমি ওর লাগে ইলেকশন করলে কেমন দেখা যায়। এটা তার একটা ওয়াইজ ডিসিশন হয়েছে, এটা ভালো ভালো একটা ডিসিশন নিয়েছেন। এখন এই ডিসিশন নেওয়ার পরে যা হয়েছে এইটাকে মেনে আমরা সবাই মিলে দলটারে করি ভাই। অবস্থা কিন্তু ভালো না, আমি থাকি আর না থাকি আপনারা এক থাকেন। দল ক্ষমতা না গেলে কিচ্ছু পাবেন না। এই কয়দিনে যা হয়েছে গত এক বছরে ছোট ছোট চান্দাবাজি যা হয়েছে, এটা আমি হইতে দিছি। আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতাকর্মী কিছু খায় নাই। আমার ছোট্ট একটু যেটা পলিসি আছে রাজনীতিতে, আমি যেটা বিশেষ রাজনীতি করি, আমার আপনারা ধরেন কথার কথা, আপনারা তোমার ভাই, কথার কথা বলি, দলের কর্মী মনে করেন আপনারা সব কর্মী মনে করেন, কথাটা বুঝছেন কিন্তু আপনারা সবাই কর্মী। আপনারা যদি ভালো থাকেন তাহলে না আমি ভালো থাকবো। আপনাদের পয়সা না থাকলে তো আপনারা আমার কাছে আসেন, ভাই আমার এই প্রবলেম। আর আপনার কাছে যদি পয়সা থাকে তাহলে তো আমার কাছে আসবেন না, আপনি ভালো থাকবেন। তা আপনি কর্মী যদি আমার ভালো থাকে তাহলে আমি ভালো।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সেই কথাগুলো শুনলাম। বরিশালের যে নেতা তিনি বলছে যে আমরা সুযোগ করে দিয়েছি, কিছু বলি নাই, যা হয়তো তারা সতেরো বছর অনাহারে ছিল, তাই সেই কারণে কিছু বলা হচ্ছে না, চাঁদাবাজির সুযোগ করে দেওয়া হচ্ছে ছোটোখাটো। তো আসলে এটা খুবই দুঃখজনক, কারণ হচ্ছে তারা ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা, তাহলে ক্ষমতায় গেলে কি হবে সেটা বোঝার মানুষের বাকি নাই। তো দেখা যাক সামনে কি হয়। তো মনে হচ্ছে যে জামাতের বর্তমান ফিল্ড ভালো, দেখা যাক সামনে তারা কি করে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।